আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, প্যানভিশন টিভির অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান আলোর পথে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরাবর আমরা আজকেও একটি নির্দিষ্ট বিষয় ধরে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় মৃত্যুকে স্মরণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর একটি বিষয় মৃত্যু, যেটিকে উপেক্ষা করার কেউ নেই। আসুন মনোযোগ দিয়ে আলোচনা শুনবো, আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে ইরশাদ করছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আর আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আকসিরু মিন যিকরি হাজিমিল লাজ্জাত ইয়ানি আল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রাণ মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা, কল্যাণ অকল্যাণ উভয় দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষায় ফেলে থাকি। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমাদেরকে আমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করলেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে। যেই মৃত্যুর কথা তিনি বলেন, হাজিমুল লাজ্জাত, সকল স্বাদকে যে মৃত্যু মানে স্বাদ শূন্য বিমলিন করে দেয়, এটিকে নবীজি সাল্লাল্লাহু বেশি বেশি স্মরণ করতে বলেছেন। মূলত মানুষ যখন মৃত্যুর কথা ভুলে যায়, তখন সে দুনিয়ার লোভলালসা, তারপরে পাপাচার, অনইসলামিক কার্যকলাপ, কোরআন সুন্নাহ বিরোধী কর্মকাণ্ড ইত্যাদিতে খুব বেশি জড়িয়ে পড়ে। মানুষকে একটা জিনিস নিয়ন্ত্রণ করে, আসলে মানুষ তো স্বাধীন সত্তা, সে যদি সেলফ কন্ট্রোল না হয় কোনো কিছু দিয়েই মানুষকে কিন্তু মানে 100% নিয়ন্ত্রণ করা যায় না। তো কোনো ব্যক্তি যদি এটি মনে করে যে আমাকে মরতেই হবে, মৃত্যুর পরে আল্লাহ কাঠগড়ায় দাঁড়াতে হবে, পাই টু পাই সকল কিছুর হিসাব দিতে হবে, তাহলেই তার পক্ষে স্ট্রেইট এবং সিরাত মুস্তাকিমের ওপর অবিচল অটল অনড় থাকা সম্ভব। কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে এক যাররা পরিমাণ ভালো করবে এটিও সে পাবে। তাহলে মৃত্যুর কথা সে মনে করলে বেশি বেশি ভালো কাজ করবে, যেহেতু সেটি পাবে। আর খারাপ থেকে সে বিরত থাকবে, যেহেতু আল্লাহ কোরআন বলেন ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান, আর কেউ যদি এক অ্যাটম পরিমাণ যৎসামান্য খারাপ করে তাহলে এটি কেউ মানে সে পাবে, অর্থাৎ পানিশমেন্ট তাকে দেওয়া হবে। সূরা ফাতিহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। তার মানে মানুষের জন্য বিচার অপেক্ষা করছে। তো মানুষকে মানে সৎপথে পরিচালিত করা এবং মৃত্যুতে মানে খারাপ পথ থেকে বাধা দেওয়ার সবচেয়ে কার্যকর বিষয় যেটি, সেটি হলো তার মৃত্যু।
আমরা মৃত্যুকে এমন একটি বিষয় দেখেছি যেটিকে আমরা ইউনিভার্সাল ট্রুথ বলতে পারি। আপনি মুসলিম, অমুসলিম, আস্তিক, নাস্তিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নির্বিশেষে, এমনকি একটা পাগলকেও যদি জিজ্ঞেস করেন তাহলে সে বলবে না, মৃত্যু এটি সত্য। Scepter and crown must tumble down and in the dust be equal made. রাজমুকুট রাজদণ্ড খসে পড়ে যাবে, মাটির সাথে মিশে একাকার হয়ে যাবে। মৃত্যু এমন একটি বিষয় যাকে ঠেকাতে পারে এমন কোনো কিছুই নেই। সেই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৃত্যুর কথা স্মরণ করে। মৃত্যুকে ভুলে থাকলে কোনো লাভ নেই। কেউ যদি মনে করে না মৃত্যুর কথা মুখে আনবো না, জীবনে একদিনও মৃত্যুর কথা স্মরণ না করে, তাহলে তার ঠিক যখন যেই জায়গায় মৃত্যু ঠিক ওই মুহূর্তে চলে আসবে, তাহলে অপ্রস্তুত অবস্থায় পাপের মধ্য দিয়ে তার পরিণতি হবে খুব খারাপ। কোরআনে আল্লাহ বলেন, মা তাদরি নাফসুম মাদা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কেউ জানে না সে কখন কোথায় কীভাবে মারা যাবে। অন্য আয়াতে বললেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নফসকে এতটুকুন অবকাশ দিবে না মৃত্যু চলে আসলে। সূরা মুমিনুনে বলা হয়েছে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। মৃত্যু আসলে যারা আমল করেনি তারা বলবে আল্লাহ একটু অবকাশ দিন, লাআল্লি আমালু সালিহা, তাহলে আমি সৎকর্ম করে নিজের নাজাত সুনিশ্চিত করার প্রয়াস পাব। আল্লাহ বলছেন, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, কশ্চিন কালেও না, এটি শুধু বলার কথা। সেজন্য যারা মৃত্যুকে স্মরণ করে, সত্যি যদি মৃত্যুর কথা মনে করে যে আমি আমার বিল্ডিং, বাড়ি, দালান, কোঠা, মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, দুনিয়ার বিত্ত, বৈভব, সুনাম, সুখ্যাতি কোনো কিছু নিয়েই থাকতে পারবো না, আমার সম্পদ আমাকে রাখতে পারবে না, আর আমি আমার সম্পদ নিয়েও যেতে পারবো না, তাহলে কিন্তু সে সেলফ কন্ট্রোল হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে এরশাদ করছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৃত্যুর কথা স্মরণ করে, মান দানা নাফসাহু, নিজেকে নিয়ন্ত্রণ করে আর আমল করে মৃত্যু পরবর্তী জগতের জন্য। কারণ হলো মৃত্যু পরবর্তী যেই জগৎ, এটির শুরু আছে, শেষ নেই। অতএব মানুষ যদি ভাবে যে আমাকে কবরে যেতেই হবে, আমাকে প্রশ্নের সম্মুখীন হতেই হবে, আমাকে প্রতিটি বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে পাই টু পাই হিসাব দিতে হবে, তাহলে মানুষের পক্ষে মানে পাপ থেকে বেঁচে থাকা, দুনিয়ার লোভ লালসা থেকে বেঁচে থাকা সম্ভব। নতুবা এই দুনিয়া ধোঁকার দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবধান করে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়াদাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। হে বিশ্ব মানবতা, আল্লাহর ওয়াদা কিন্তু সত্য, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পরে তোমার দুটো মানে অধ্যায় চলে আসবে, একটি হয়তো শুধু সুখ আর সুখ জান্নাত, আরেকটি হবে শুধু দুঃখ আর দুঃখ জাহান্নাম। সেই জন্য ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন যেন তোমাদেরকে প্রতারণায় ফেলে না দেয়। আসুন দুনিয়ার প্রতারণা থেকে বেঁচে থাকার জন্য নেক আমল আরও বেশি করে করার জন্য, পাপ থেকে মুক্ত থাকার জন্য মৃত্যুকে স্মরণ করার কোনো বিকল্প নেই। আসুন, মৃত্যুর প্রকৃত স্মরণ সেটি যেই মৃত্যুর কথা স্মরণ করে মানুষ মৃত্যু পরবর্তী জগতের জন্য আমল করে। অনেকে ক্রেডিট দেখা যায় না, মৃত্যু মানি মৃত্যুর কথা বিশ্বাস করি, আর কোনো আমল করে না, এটি কিন্তু সত্যিকার কোনো ক্রেডিট নয়। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করে মৃত্যু পরবর্তী জীবন, কবর, হাসর, নসর, পুলসিরাত, সেগুলোর জন্য প্রকৃত অর্থে প্রস্তুতি গ্রহণ করে নেক মৃত্যুবরণ করার খাতেমা বিল খায়ের তিনি আমাদের জন্য নসিব করেন এবং কবরের প্রশ্নোত্তরগুলো তিনি যেন আমাদের সহজ করে দেন। জীবন যেন আমরা সেভাবে গঠন করতে পারি যে মরার পরেও মানুষ আমাদের জন্য দোয়া করবে, আমাদেরকে ভালো বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করে নেক আমলে আরও বেশি ব্রতী হওয়ার, নেক আমল আরও বেশি সম্পাদন করার তৌফিক এনায়েত করুন। সকলের জন্য সার্বিক কল্যাণ কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।